Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেকটা পরিমাণ welcome. তো আজকে হচ্ছে আমার রিপোর্ট আনার ডে, মানে হচ্ছে কালকে রিপোর্ট করতে দিয়ে এসেছিলাম, কিছু কিছু টেস্ট করতে দিয়ে এসেছিলাম, সেগুলোরই রিপোর্ট আজকে দেবে। তো কালকেও আবার হয়তো যেতে হতে পারে। তো যাই হোক, মেন কথা হচ্ছে আমি এখন যাচ্ছি হসপিটালে আবারও। ঠাকুরনগর হসপিটাল তো তোমাদের অনেক আগেই আমি শেয়ার করে দিয়েছি, আগের ভিডিওতে দেখতেই পেরেছো। একটু হালকা পাতলা জ্বরের জন্য আমি যাচ্ছি। তো চলো এখন আর বেশি দেরি না করে রেডি সেডি হয়ে নিয়েছি, কিন্তু আমাকে দেখে মনে হচ্ছে না আমি আশা করি হসপিটালেই যাচ্ছি। তো চলো এখন বেরোই, তারপরে কি করি না করি সবটাই শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
মেন কথা হচ্ছে ঝামেলা কোনোভাবেই আমার পিছন থেকে সরবে না, মানে ঝামেলা সব সময় আমার সঙ্গেই থাকবে, এটাই স্বাভাবিক। সেটা হাজার ঝামেলা হলেও হতে পারে, একটা ঝামেলা হলেও হতে পারে। তো আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছিলে আমি হসপিটালে এসেছিলাম। হ্যাঁ, আমার কিছু প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমের জন্যই কিন্তু আমি চলে এসেছিলাম আমাদের ঠাকুরনগর হসপিটালে। সেখানে এসে আমার কিছু টেস্ট করতে দেওয়া হয়, তো সেই টেস্টের রিপোর্টগুলো দেওয়ার কথা ছিল আজকে, তো সেই কারণে কিন্তু আমি টেস্টের রিপোর্ট নিতে চলে এসেছি। আমি নিজেও জানি না আমার কি হয়েছে, এদিকে আমাকে প্রায় পাঁচ থেকে ছটা টেস্ট করতে দেওয়া হয়। তো যাই হোক, যেহেতু টেস্ট করতে দেওয়া হয় এখন রিপোর্টটা তো নিতেই হবে। তো চলো ফাইনালি রিপোর্ট পাই কি না দেখো।
Two thousand years later.
প্রায় কুড়ি মিনিট ধরে ওয়েট করার পর ফাইনালি আমার প্রেসক্রিপশানটা নিয়ে আমার লাইনে দাঁড়াতে হয়। যেহেতু সরকারি কাজ একটু তো লেট হবেই, তো আমার আগে একজন দাঁড়িয়েছিল, তার পিছনে আমি। তো এখন হচ্ছে আমাকে রিপোর্ট দেবে। তো চলো ফাইনালি আমার রিপোর্টটা কি আসে সেটাই তোমাদের বলবো। তো আমার হাতে দেখতেই পাচ্ছ একটা প্রেসক্রিপশান, একটা রিপোর্ট। আমাকে একটা ব্লাডের রিপোর্ট দিয়ে দেয়। তো ব্লাডের রিপোর্টে মোটামুটি সব কিছু ঠিকই ছিল, মানে সেরকম কোনো রকম হিমোগ্লোবিন বলো, তোমার টাইফয়েড, যেসব বিষয়গুলো মোটামুটি সব ঠিকঠাকই ছিল।
একটা রিপোর্ট তো পেয়ে গেছি, এটা হচ্ছে আমার প্রেসক্রিপশন, একটা হচ্ছে রিপোর্ট। আর একটা রিপোর্টের জন্য এখন আমার ওয়েট করতে হবে, মানে আরেকটা রিপোর্টের জন্য ওয়েট করতে হবে, মানে একটা রিপোর্ট তো দিয়ে দেবে, বাট আরও একটা রিপোর্ট নিতে কালকে আবার আসতে হবে। মানে এরা যে এত পরিমাণ হ্যারাসমেন্ট করায়, একসঙ্গে রিপোর্টগুলো দিয়ে দিলে ডক্টরটা দেখিয়ে চলে যেতে পারি, বাট না সেরকম না, তিনটে মানে তিন দিন চার দিন করে মানুষকে হ্যারাসমেন্ট করাবে। কি আর করার, ওয়েট করি দেখি কখন দেয় আমার রিপোর্ট। এই হচ্ছে আমার রিপোর্ট, মানে ব্লাডের রিপোর্ট। জানি না রিপোর্টে কি হয়েছে কি না হয়েছে, আর আমি তো রিপোর্টগুলো দেখতে পারিও না।
तेरी बस की बात नहीं।
তো ব্লাডের রিপোর্ট হচ্ছে এইটা। আরও তিনটে রিপোর্ট দেবে, বাট সেইগুলো কখন দেবে কিছুই জানি না, এর জন্য ওয়েট করে রয়েছি, দেখা যাক কখন দেয়। মানে আমার টোটাল দুটো রিপোর্ট কমপ্লিট হয়ে গেছে, এখনও তিনটে রিপোর্টের কাহিনী রয়েছে। একটা রিপোর্ট হয়তো আজকে দিয়ে দেবে, আরেকটা রিপোর্টের জন্য আমাকে হয়তো আবারও কালকে আসতে হবে। দেখা যাক, ওয়েট করি কি হয়। তোমরাও ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বাট আমার আবারও আসতে হবে, কারণ আমার টোটাল পাঁচটা রিপোর্ট করতে দেওয়া হয়। পাঁচটার মধ্যে কিন্তু আমাকে অলরেডি তিনটে রিপোর্ট দিয়ে দেয়, আরও দুটো রিপোর্ট সেটা কিন্তু এখন দেয়নি। তো সেই রিপোর্ট নিয়ে আমার কিন্তু আবারও পরে আসতে হবে ডাক্তার দেখানোর জন্য।
তো আজকে কোনোভাবেই আমি কোনো রকমভাবে রিপোর্টগুলো পেলাম না, পেলাম না বলতে চেয়েছিলাম সবকটা রিপোর্ট একসঙ্গে কালেক্ট করে নেব, বাট সবকটা রিপোর্ট আমি কোনোভাবেই একসঙ্গে কানেক্ট মানে কালেক্ট করতে পারলাম না, যে কারণে আমার কিন্তু আবারও আসতে হবে কালকে। তো দেখা যাক কালকে এসে আমি কি আদৌ সব রিপোর্ট পাবো কি না সেটাই জানি না। তারপর ওখান থেকে
হসপিটাল থেকে এসে আমি না পুরো সাংঘাতিক মানে সুস্থ হয়ে গেছি বলতে পারো। মানে আমাকে দেখে কেউ বুঝতেই পারবে না যে একটু আগে হচ্ছে আমি হসপিটাল থেকে বাড়িতে ফিরলাম। আর কালকে আমার পাঁচটা রিপোর্ট করা হলো, আমাকে রিপোর্টগুলো দিল, সঙ্গে আমার দু সিরিঞ্জ রক্ত নিল। মানে এইসব আমাকে দেখে বুঝতেই পারবে না কেউ, এটাই হচ্ছে আমি। তো যাই হোক, বাড়িতে এসে আবারও সুন্দর করে রেডি সেডি হয়ে নিলাম, একটু রেস্ট করেছিলাম, দেন আবার রেডি হলাম। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, ভিডিওটা স্কিপ না করে দেখো তাহলেই বুঝতে পারবে। আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে তাড়াতাড়ি জানাও।
আমার লাইফে হাজারটা প্রবলেম থাকলেও আমি সবসময় চেষ্টা করি সেই প্রবলেমগুলোকে অতিক্রম করে নতুন করে নিজের লাইফটাকে সাজানো, কারণ এই জিনিসগুলো করতে আমার প্রচণ্ড ভালো লাগে। কোনো জিনিস আমি না চাই না যে আমার লাইফে কোনো প্রবলেম হচ্ছে আমি কান্না করব, দুঃখ পাবো বা সেটা নিয়েই পড়ে থাকবো, কারণ আমি না একটা জায়গায় দুটো মিনিট স্থির হয়ে থাকতে পারি না, সেখানটায় নিজের প্রবলেমগুলো হাজার প্রবলেম থাকলেও সেটাকে নিয়ে আমি গুছিয়ে চলি। তো দেখতেই পারছো আমি সকালবেলা দেখলে যে আমি রিপোর্ট আনতে গেলাম, আমার এত বড় একটা প্রবলেম হয়েছে, তারপরেও আমি বিকেলবেলা ঘুরতে চলে এসেছি, মানে কোনো মানে হয়। তো যাই হোক, এই যে যে প্লেসটা, আমি জানি না প্লেসটা তোমরা কেউ চিনতে পারবে কি না, বহু আগে আমি এখানটা একবার এসেছিলাম। আর যেহেতু এখন শীতকাল, তো শীতকালে না বারোটা একটার পর থেকে সূর্য মামার কি হয়, মামির কাছে যেতে ইচ্ছা করে, আর সূর্য মামার তেজ কমে যায়, যে কারণে প্রচণ্ড পরিমাণ প্রবলেম হয়, ব্যাকগ্রাউন্ডের প্রবলেম দিয়ে শুরু করে সব কিছুতে প্রচণ্ড প্রবলেম হয়, যে কারণে সবটা মেনে নিতে হয়, কিছু করার নেই। প্রবলেম হলে তো সেই জিনিসগুলো সলভ করতেই হবে, তাই না? তো সেই বিষয় নিয়েই হচ্ছে আলোচনা। তো দেখো এদিকে সূর্য মামা পুরো ডুবে যায়। আর আমার ভাইকে যদি বলি ভাই একটু সোজা করে ক্যামেরা ধর, ও ধরে ব্যাকা করে। ওকে যদি বলি কাত করে ক্যামেরা ধর, ও যে কি করে ভাই সাফ কি বলবো, মানে কিছু বলার নাই। তারপরেও এখন কিছু করার নেই। কিন্তু এখানে এসে একটা জিনিস আমি জানতে পারলাম, কারণ আমি মেন এই রোডটায় এসেছি একটাই কাজে, সেটা হচ্ছে খেজুরের রস সংগ্রহণ করার জন্য। যেখানে খেজুর গাছ থাকলে আমি দেখে যাব, দেন পরে একদিন আসবো। তো যেমন ভাবনা তেমন কাজ, আমি এখানে এসেওছি আর আমার কাজটাও কিন্তু মিটে গেল। এখানে প্রচণ্ড পরিমাণ খেজুর গাছ, আর খেজুর গাছের রস শীতকালে খাবো না এটা হতেই পারে না। তো সেই কারণে কিন্তু খেজুর গাছের রসটা ফাইনালি আমার খুঁজে পাওয়া হয়ে গেল।
আমরা কোন প্লেসে এসেছি নিজেরা তো জানিই না, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। আর আমার ভাইয়ের তো সারাদিন গাল চলতেই থাকে, সকলেই জানো। দেখো এই সাইডে হচ্ছে মাঠ, এইদিকে হচ্ছে ফাঁকা রাস্তা, ওই পিছনে রাস্তা, মানে চারিদিকে রাস্তা রাস্তা ফাঁকা। আমরা কোথায় চলে এসেছি ভগবানই জানে, কি করে বাড়িতে যাবো সেটাও জানি না।
তো চলো আর বেশি সময় নষ্ট না করে সুন্দর করে জায়গাটা তোমাদের সাথে শেয়ার করি।
চারিদিকে দৃশ্যটা ছিল জাস্ট অপরূপ সুন্দর। এইরকম একটা প্রাকৃতিক পরিবেশ, তার সঙ্গে সূর্য মামা অস্ত চলে যাচ্ছে। চারিদিকে কিন্তু সর্ষে হবে, সেই কারণে সব মাঠে চাষ করা হয়ে গেছে। বুঝতেই পারছো একটা দারুণ মজাদার প্লেস। আর এই প্লেসটা তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো যে এখানে কি করে আসবে। আর খেজুরের রস যদি খেতে চাও তাহলে তো ঝটাপট করে কমেন্ট করো। বিকেলবেলার দিকে দেখি একটা কাকিমা ছাগল চড়াতে এসছে। তো দেখো এখানে কতগুলো ছাগল, ছাগলের দুধও কিন্তু পাওয়া যায় এখানে। তোমরা যদি কেউ চাও অবশ্যই এখানে এসে খোঁজ নিতে পারো। অনেক সময় মানে সব থেকেই আমি জানি যতটুকু সব দুধের থেকে কিন্তু ছাগলের দুধটা প্রচণ্ড টেস্টি হয়, বাট আমি খাইনি কখনো, খেতে চাইও না। আর এদিকে সূর্যমামা চলে যাওয়ার কারণে আমার তো আর আইফোন ফিফটি প্রো ম্যাক্স না, যে কারণে ক্যামেরাটা একটু প্রবলেম হচ্ছিলো, বাট আমার কাছে কোনো প্রবলেম হচ্ছে না। তোমাদের দেখায় কতটা কি সমস্যা হচ্ছে না হচ্ছে আমি জানি না। তো আজকের দিনটা আমি এইভাবেই এখানে কাটিয়ে দিলাম, অনেক সুন্দরভাবে লাগলো দিনটা কাটাতে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সঙ্গে। টাটা।